এখন রাত কয়টা বাজে? দুইটা, দুইটা বাজে।
হ্যাঁ, হুম,
এত রাত্রে যে হাঁটতেছ, কোনো ভয়ভীতি লাগতেছে তোমার?
হুম, একদমই না। কিরে কিরে ভাই, আমাদের সাথে কোনো ভূত পেতনি কিছু আছে নাকি? মানে যেই দিকে তুমি একটা জিনিস খেয়াল করো, এগুলো তো সোলার লাইট না?
হুম, Solar light.
এগুলো সোলার লাইট?
হুম
যা, এগুলো সোলার না, ঠিক সোলার লাইট না। সোলার লাইট হলে তো বোঝা যায়, তোমার সোলারের সেভিংসের যে এটা, ওটা প্লেটটা থাকে, ওটাতে প্লেট নাই।
হুম,
সোলার কোনো প্লেট দেখা যাচ্ছে তোমার?
নির্জন রাস্তা,
হুম।
কোনো লোকজন নেই, আমরা দুইজন শুধু। দেখো তো কত সুন্দর কে।
মানে একটা জিনিস তুমি চিন্তা করো, এই যে একদম খেজুর ধরে আছে গাছে, শুধু খেজুর না, তোমার অনেক এখানে প্রায় আরবিদের বাসার সামনে তো বিভিন্ন ফ্রুটস, বিশেষ করে তোমার অরেঞ্জ, লেবুটা মাস্ট থাকবে, খেজুর গাছ থাকবে।
হুম হুম হুম
এই যে এভাবে ধরে আছে, এবং আমরা রাস্তা দিয়ে নির্জন, শুধু আমরা আজকে হাঁটছি এমন না, অনেক মানুষই তো রাস্তা দিয়ে হাঁটে, কিন্তু কারোর কিন্তু ইচ্ছা হয় না যে আমরা ফলটা ছিঁড়ে নিয়ে যাই বা খেয়ে ফেলি।
হুম না,
এটা এমন ইচ্ছেটা আসলে, এটা আসলে পরিবেশের একটা বৈশিষ্ট্য থাকে প্রত্যেক দেশের। মানে ওই জিনিসটা কারণ ওই মেন্টালিটিটাই কারোর মধ্যে থাকে না।
হুম
আমরা হেঁটে যাচ্ছি, কারো গাছের ফলটা ছিঁড়ে নিয়ে যাই, এটা কিন্তু বিষয়। যে রাত্রে দুইটা বাজে আমরা হাঁটছি, ভালো লাগছে না, ইচ্ছা করলো একটু হাঁটতে বের হলাম, কিন্তু ওই টেনশনটা নাই যে কেউ আসছে ধরে বলবে যে যা কিছু আছে দিয়ে দাও, এমন কোনো টেনশন সৃষ্টিকর্তার অশেষ কৃপায় নাই।
হুম হ্যাঁ,
একদম নির্জন, চারিপাশটা একটু দেখাও, একদম নির্জন, কিন্তু কোনো ভয় ভীতি মনের মধ্যে কাজ করছে না।
হুম।
এটা সৃষ্টিকর্তার অশেষ অশেষ কৃপা, এবং এই দেশের গভর্নমেন্টের প্রতি আমাদের আসলে খুবই কৃতজ্ঞ থাকা উচিত। মানে এতটুকু সিকিউরিটি উনি মেনটেন করছে টাইটলি, এটা আসলে প্রশংসনীয় একটা বিষয়।
এই দেশে আর কিছু থাক না থাক, সিকিউরিটিটা অনেক ভালো, নিরাপত্তাটা অনেক ভালো, অনেক নিরাপত্তা।
নিরাপত্তাটা সৃষ্টিকর্তার, হ্যাঁ সৃষ্টিকর্তার অশেষ কৃপায়, এবং এদেশের গভর্নমেন্ট এটা আসলে মানে ওনার এটা যতই প্রশংসা করি কম মনে হয়, এটা কিন্তু খুবই সিকিউরিটি খুবই ভালো, খুবই সুন্দর ব্যবস্থা এটা।
মনে হয় নতুন কোনো গাছ।
হ্যাঁ, গাছ লাগিয়েছে সেজন্য।
হুম হুম, ছোট্ট গাছ ওঠার জন্য।
এটা মনে হয় বট গাছের মতো লাগে না?
বট গাছের মতন তো আমারও মনে হয়। আবার একটা কি একটা ফল আছে না?
এদিকে চলো।
হ্যাঁ, এদিকে যাবো।
হুম।
এটা দেখলে আমার জাম গাছের মতো মনে হয়। গাছটা দেখলে মনে হয় জাম গাছ, কিন্তু জাম কেন ধরে নাই এমন একটা। তুমি দেখো, দেখলে অনেকটা জাম গাছ জাম গাছ মনে হয় না?
না। হুম। এখানে আরবিদের ঘর কত সুন্দর করে সাজায় রাখছে।
তো ওনাদের জন্য বিলাসিতা তো ওনাদের জন্য আসছে মনে হয় পৃথিবীতে। ওনাদের বিলাসবহুল জীবনযাপন, লাক্সারিয়াস লাইফ, যেটা মানে একদম প্রপার লাক্সারিয়াস লাইফ লিড করা যেটা বলে, সেটা ওনারাই লিড করে। এটা আর বলার অপেক্ষা আসলে রাখে না, এগুলো বলাটা আরো।
হ্যাঁ,
এটা কি গাছ একটু দেখি তো, দাঁড়াও।
ভুট্টা, ভুট্টা গাছ।
হ্যাঁ, আরে না,
হ্যাঁ, আমার তো লাগে ভুট্টা।
হ্যাঁ এটা তো তো কর্ন ধরেছে। এই যে, এই যে, এই যে, এই যে, কর্ন কর্ন আসলে কিন্তু দেখে মনে হচ্ছে না বার্লি বার্লি টাইপের।
হুম। না, এ দেখো ভুট্টা, ভুট্টা গাছ।
এই ফুল গাছটা আমরা যে কিনে নিয়ে আসি তোমার চন্দ্র না, চন্দ্রমল্লিকা না, চন্দ্রমল্লিকা তো না, এটা কি কি যেন ফুল বলে, চন্দ্রমল্লিকা আরো সুন্দর হয়।
জানি না। দেখো কলা গাছ।
কোথায়? হ্যাঁ যাক, আসলে আমার আমি এই ফার্স্ট এভাবে ভুট্টা গাছ দেখলাম এবং ধরেছে, কিন্তু এটাকে দেখে তো কেমন জানি ধান ধান টাইপের, গম টাইপের মনে হচ্ছে না তোমার?
হুম,
এই যে দেখো, এটা কি?
এটা ফুল, এখন ফুল আসছে তো।
তো এগুলো কি, এগুলো কি?
জানি না এগুলো কি,
এটা মনে হয় তাহলে এটা তাহলে তোমার কর্ন গাছ না, এটা অন্য কোনো গাছ হবে না?
অন্য অন্য গাছ হবে,
এটা কি আমার দেখ জানতে ইচ্ছে করছে এটা কি গাছ হবে।
আমি জানি। চলো।
এটা তো লেবু গাছ।
হুম, লেবু গাছের অভাব নেই কাতারে, অনেক লেবু গাছ।
এখন তোমার প্রত্যেকটা গাছে গাছে খেজুর দেখা যাচ্ছে, ভালো লাগছে না?
হুম
ফলগুলো এভাবে ধরে আছে, ঝুলছে, এটা দেখলেও একটা শান্তি কাজ করে।
হুম।
হুম,
হ্যাঁ, এটা কি গাছ?
এটা ক্যাকটাস।
ক্যাকটাস?
হুম, সুন্দর ক্যাকটাস।
আসলে তো ফল তো আসে না এখনো।
এই ক্যাকটাসের কি ফল হবে এখন এটাতে?
ক্যাকটাস আর কি।
ওই এই ফলগুলা ক্যাকটাসের যে, এটা তো হয় না, ওইটা ওটা অন্য ক্যাকটাস ফল, ওটা এটাতে না।
হ্যাঁ। হুম
তুমি যে ফ্রুটটার কথা বলছো ওইটার পাতাটা হয় যে তোমার বট গাছের মতন চড়া চড়া চ্যাপ্টা টাইপের গোল, এবং ক্যাকটাস তো কাটা হবেই, কাটা তো অবশ্যই থাকবে।
হুম হুম হুম।
ই হচ্ছে আমার প্রিয় ফুল গাছ, তো প্রিয় একটা ফুল গাছ আমার।
কাঠগোলাপ,
এটা কি কালারের?
কাঠগোলাপ,
হ্যাঁ, এটা কি কালারের? হোয়াইট কালারের,
কাঠগোলাপ।
my most favourite flower. গাছটার পাশে এই স্মেলটা দেখো তুমি, ইউনিক এই স্মেলটা।
হুম
আসলে তুমি এই কাঠগোলাপের স্মেলটা কাঠগোলাপেরই হবে, টাকা পয়সা দিয়ে এই স্মেল কিনতে পাওয়া যাবে না।
হুম।
একদম ফ্রেশ অথেন্টিক যে ফ্লেভার, সেই ফ্লেভারটা। না না, তোমার পিঙ্ক কালারের যে কাঠগোলাপ ফুলটা হয় ওটা আমি আগে কখনো দেখি না, এখানে দুই একটা জায়গায় দেখেছি, তবে এটা মনে হয় খুব রেয়ার, খুব একটা দেখা যায় না।
এখন তো গরম, শীতে আরো ভালো ধরে, শীতকালে আরো ভালো। হুম
তোমার ইউলিশ হোয়াইট এগুলো দেখা যায়, পিঙ্কটা একটু কম দেখা যায়, আমি খুব কম দেখছি।
হুম। টাটা।